হ্যাঁ।
তো তোমরাও গিয়ে নিয়ে আসতে পারো। তো বন্ধুরা এখন টাইম কটা বাজে তোমরা একটু দেখে নাও। আমি উঠেছি চারটে চল্লিশে, তারপরে রান্না বান্না করে কমপ্লিট হওয়ার পরে আমি বাইরে এসে দেখি এখনও ঠিকভাবে সকাল হয়নি। দেখো কত সুন্দর লাগছে, মেঘও করে আছে আর দু একটা লাইটও জ্বলছে, কারণ সবাই যায় ফার্স্ট শিফটে কাজ, সেই জন্য কিন্তু কিছু কিছু ঘরের কিন্তু লাইট জ্বলছে। তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না। আর গাড়িগুলো সব এখানে আসে, সব এক এক করে চলে যাচ্ছে গাড়িগুলো, পিকুর বাবুও চলে যাবে। তো জাস্ট তোমাদের বাইরের ওয়েদারটা দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখো। আর এদিকে কিন্তু দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এত সকালে কি করে দেবো ভাবে পাচ্ছিলাম না। তা দেখো সকালে তো খাবেই না, তো এত সকালে তো সেই জন্য ম্যাগি করে দিয়েছি, আর ডিম ভুজি করে ম্যাগি করে দিয়েছি। আর ওদিকে লাউ সজনো আর তেলাপিয়া মাছ ওই যে মেরেছিল সেই সেটা বানিয়ে দিয়েছি। তো যতটা কষ্ট হয় যতই সকালে যাক না কেন আমি রান্না করে দেওয়ার চেষ্টা করি, কারণ কি বলো তো বাইরে খাওয়া খাওয়াটা ঠিক না। সেই জন্য ভাবি যতটা চেষ্টা করি আমি নিজের হাতে বানিয়ে দিই, কারণ আমি তো পুরো দিন ঘরে থাকবো, রেস্ট করব, আর ওই মানুষটা কোথায় না কোথায় খাবে তার নেই ঠিক, আর বাইরের খাওয়াটাও ঠিক না। সেই জন্য আমার যত কষ্ট হোক আমি রান্না করে দিই। দেখো টিফিন নিয়ে চলে যাচ্ছে, কারণ এত সকালে যাচ্ছে কারণ আমাদের বিল্ডিংয়ের নিচেই বিহারি ছেলেরা ওরা বাড়ি যাবে, তো রেলওয়ে স্টেশনে ছাড়তে যাচ্ছে। তো বলছে তাহলে আর ঘরে আসবো না, তুমি দিয়ে দাও টিফিন, আমি নিয়ে চলে যাই।
দেখো বার
করছে গাড়ি এখন যাবে চলে রেলওয়ে স্টেশনে। আমি এটাই মনে করি যে মানুষটা পুরো দিন আমার জন্য কষ্ট করছে, আমার ফ্যামিলির জন্য, আর তার জন্য একটু করতে পারবো না। তো এদিকে দেখো কি করছো, গাছে জল দিচ্ছ? আজ আমার গোপাল ফুল গাছে জল দিচ্ছে। ওহো, বললো মা আমি জল দেবো। তো চলো তোমাদের একটু আমি গাছগুলোর ফুলগুলো সঙ্গে দেখিয়ে দিই যে এই গাছটাতে কি ফুল হবে জানি না। দেখো এই গাছে গাঁদা ফুলগুলো, এই গাঁদা ফুল থাপা গাঁদা হতো, কিন্তু এত পিটাপিটিতে হাওয়ায় ঠিক থাপা গাঁদাও হয়নি। দেখো তোমরা, তারা গাঁদাও না থাপা গাঁদাও না, বেশ অন্যরকম একটা ফুল হয়েছে। দেখো কত সুন্দর লাগছে। আর এই গাছগুলো তো তোমরা দেখেইছিলে, ফুলগুলো বেশ ভালো লাগে। একটা পিঙ্ক কালার হয়েছে আর একটা ইয়েলো কালার হয়েছে। আর একটা জিনিস যেটা হচ্ছে, এই দেখো এই গাছটা তো আমরা বাঁচাতেই পারছিলাম না, তোমরা দেখেছিলে, মানে পয়সা দিয়ে নিয়ে আসার পরেও কিন্তু আমরা গাছ বাঁচাতে পারছিলাম না। তারপরে এই গাছগুলো একদম এইটুকু এইটুকু গাছ ছিল, এইটুকু এইটুকু, এই দুটো তো দেখো লেগে গেছে। এটা অন্য টবে ছিল, এটা বড় হওয়ার পরে এই দুটো টবে ট্রান্সফার করে দিয়েছি। এখন জানি না বাঁচবে কিনা, মনে তো হচ্ছে বাঁচবে। আর এই দেখো এইদিকে দেখাচ্ছি, এই দেখো এই গাছটা ছোট বড় নিয়ে আসার পরে কেটে দেওয়ার পরে এই দেখো কত সুন্দর ঝাঁকা হয়েছে আর বেশ লেগে গেছে গাছটা। অনেক চেষ্টার পরে এই গাছটা লেগেছে। আর হ্যাঁ, একটা বয়স্ক লোকের কাছ থেকে কিন্তু আমার দেওর চেয়ে নিয়ে এসেছিলো। নিয়ে আসার পরে দেখো কি সুন্দর কেটে দেওয়ার পরে ঝাঁকা হয়েছে, লেগেও গেছে। আর তোমরা দেখেছিলে যে আগে একটা কেনার যে গাছগুলো, সেই কেনা গাছগুলো কিন্তু একটাও আমরা বাঁচাতে পারিনি এতটা। এবার ফ্রির গাছগুলো বেঁচে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে।
আর এই পান গাছটা দেখো উপরের দিকে পিটে পিটি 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 করতে করতে পানগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু গোড়ার দিকে যে পানগুলো কত সুন্দর হয়েছে। আর এই এই গাছটা দেখো আমি কেটে দিয়েছিলাম, তোমরা দেখেছিলে, কিন্তু কত সুন্দর কচ ছেড়ে ঝাঁকা হয়েছে, এবার ফুল আর ফুল হবে। আর এদিকে দেখো জবা গাছে একটাই মাত্র জবা ফুল ফুটেছে আজকে। আর এই যে একটা বেগুন গাছ রুইয়েছিলাম, দেখো কত সুন্দর গ্রো হয়েছে বেগুন গাছটা, দেখতেই পাচ্ছ। তো এখন আমার গোপাল আজকে বললো মা আমি গাছে জল দেবো। আর এই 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 গাঁদা ফুল গাছগুলো কিন্তু এখনো কোনো গাঁদা ফুল হয়নি, জানি না কি ফুল হবে। যদি তারা গাঁদা হয় তাহলে তো উড়কে ফেলে দেবো, রাখবো না, পূজার জন্য রেখে তুলে ফেলে দেবো। আর এখন একটা টব এই খালি করা হয়েছে, এই যে এই টবটা, এই টবটাতে সে কি একটা দানা অর্ডার করেছে, এখন নিয়ে এসছে, এটা এটাতে ঠিক করা হবে, কারণ এই গাঁদা ফুল গাছ তো আর বেশি দিন থাকবে না, এই টবগুলো সব খালি হয়ে যাবে, তখন ওটাতে দেওয়া হবে। তো দাও দাও দাও, এই ছোটো ছোটো ছোটোগুলো দাও। হ্যাঁ, আমার বাবা কাজ শিখছে, দেখতে পাচ্ছ? কি আর করবে, মা যখন অসুস্থ হয়ে পড়বে তখন তো করতে হবে, বলো বাবা। তাহলে তুমি করো, জল দাও দাও।
আজকে এই ফুলের গাছে এখনো জল দিইনি না, তোমরা শুধুই জল, কালকে থেকে জল দিতে পারবি।
না এই হ্যাঁ এই প্রথম, হ্যাঁ কালকে থেকে জল দিতে পারবে, দেখতে পাচ্ছ? তাই গার্ডেনটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ঘুম থেকে উঠেই কিন্তু আমার গোপাল একটু এক্সারসাইজ করেছে, আমি করতে পারি না, কারণ ডাক্তারে বলেছে বেশি এক্সারসাইজ করবে না, শুধু হাঁটা চলা করবে, তো সেই জন্য একটু হাঁটা চলা করি, তোমাদের দেখাতে পারি না, কিন্তু গোপাল ছুটাছুটি করে এসছে, এসে ফুল গাছগুলো জল দিচ্ছে, তাই তো? তা দাও দাও।
আজকে আমার গোপাল তাই আমি সকাল করছিলাম।
হ্যাঁ না, দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, আর আমি কোয়েল পাখি নিতে এসেছি। কোয়েল পাখির গলা কাটা ভিডিও আজ তোমাদের দেবো, তো পুরো ভিডিওটা দেখো। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের ভিডিও কিন্তু একদম সম্পূর্ণ অন্য, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি চলে এসেছি আমাদের ঘর থেকে পনেরো মিনিটের রাস্তা, সেখান থেকে সে এইখানে এসে দুটো কোয়েল পাখি নিতে এসেছি। তোমরা দেখে নাও কত সুন্দর, বেশি নেই, চারটে ছিল, তো তার থেকে আমি দুটো নেব। আর এই কোয়েল পাখির দামগুলো কত করে বলো তো? মাত্র সত্তর টাকা এইটুকু এইটুকু। তো কেটে কুটে বোধহয় দুই তিনশো মাংস হয় দুটো থেকে, তাহলেও খেতে কিন্তু ভালো লাগে এবং তোমাদের দেখানোর জন্য আমার অনেক ভালো লাগে, সেই জন্য নিয়ে নিলাম দুটো দুটো। তো চলো দেখে নাও যে আজ আমি কি করে কোয়েল পাখির গলা কাটছি। তো দুটো বেশি নেয়নি, দুটো নিয়েছি, অনেক টাকা দাম তো, সেই জন্য জাস্ট তোমাদের দেখানোর জন্য আর আমরা একটু খাবার জন্য। তো আমি দিয়ে দিলাম টা পয়সা, তো একটুও কম করলো না। আর তোমাদের এই দিকটা একটু দেখাতে এসেছি, দেখো এই হাঁস একদম বড় বড় হাঁস, কিন্তু এখানে দাম বেশি বলে নেওয়া যায় না। আমরা যেখান থেকে নিই তোমরা তো দেখেছো, যারা নতুন ভিউয়ার্স তারা তো জানো না, তো অবশ্যই নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। আর এদিকে দেখো দে কয়লার মুরগি আছে, উপরে পোলট্রি আছে, দেশি দেশি মুরগিও আছে, দেখে নাও উপরে। জাস্ট আমার দেওরকে বলছি তুমি একটু ক্যামেরাটা ওদিকে দেখাও, তো ঠিকভাবে ক্যামেরা করতে পারে না, আমার খুব অসুবিধা হয়। তো চলো দেখে নাও কিভাবে কাটছি।
তো ফাইনালি বসে পড়লাম কোয়েল পাখি গলা কাটার জন্য। আর তোমরা দেখলে যে আমি কোথা থেকে নিয়ে এসেছি না নিয়ে এসেছি। আর তোমরা যদি আশেপাশে যদি থেকে থাকো তাহলে আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো যে ওই জায়গাটা কোথায়, ঠিক আছে? তো তোমরাও গিয়ে নিয়ে আসতে পারো। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আমি এই কোয়েল পাখিটা কি করে মারছি না মারছি সেটা একটু দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। আর সকাল থেকে কি করলাম না করলাম সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। এবার চলো এই কোয়েল পাখিটার গলা আমি কি করে কাটছি সেটা দেখাই। এমনি চেপে ধরলেই মারা যাবে, এত নরম। আর এর মাংস কিন্তু অনেক খেতে সুন্দর, তোমরা পারলে একবার খেয়ে দেখো। আমরা জানতাম না, কিন্তু আমার মাসি শাশুড়িরা এসেছিল, ওরা বানিয়ে খাইয়েছিল, তারপর থেকে আমরা এটা খাই। তো তোমরাও পারলে একটু ট্রাই করে দেখো, দারুণ টেস্ট লাগে। একটু নরম হয় মাংসটা, কিন্তু খেতে ভালো লাগে যদি বানাতে পারো। তো চলো আমি কি করে কাটছি দেখো। এই পাখনাটা কিন্তু আমি এইভাবে ধরলাম, এ মুড়ে দিয়েছি, ঠিক আছে? আর এই গোলাটা কাছে নিয়ে এসো, এই গোলাটা পাও ধরবো না, এত ছোট। এই দেখো মারা, এই এই মারা যায়নি, মারা গেছে। এবার চলো আরেকটা, এটা পাখনা আমি অলরেডি দিয়ে দিয়েছি, মুড়ে দিয়েছি। আর এটাকেও এরকম ভাবে কাটবো। এই দেখো কাছে নিয়ে এসো, এই একদম কাটা কমপ্লিট। মুরগির মাংস আর খেতে ভালো লাগছে না, তো ভাবলাম একটু কোয়েল পাখির মাংস খাই, সেই জন্য। তো এই দেখো আমার দুটো পাখির কিন্তু গলা ফাইনালি কাটা হয়ে গেছে। ভিডিওটা কেমন হলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এই দেখো ফাইনালি আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো ভিডিওটা এই পর্যন্ত, আর কি ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও। টাটা। হ্যাঁ ফাইনালি হয়ে গেছে, তো এই রেখে দিলাম। <laughs>